করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমাদের ফসল হয়, উপজেলা চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব বললেন যে কাঠ বিড়ালির কথা, দেশি ভাষায় আমরা বলি কটা কাঠ বিড়ালি। মামা আমার উপজেলা চেয়ারম্যান সাহেবের কষ্ট হয়েছে যে একটা কাঁঠালের অর্ধেক খাই ফেলছে। তো কাঠ বিড়ালি একটা কাঁঠাল খাইলে এত কষ্ট হয়েছে, আর গত 30-40 বছর ধরে আমরা বরাদ্দ যে বিড়াল হলতে খাইছে, এটা কষ্ট হয়েছে না? এবারে তো খালি আমার কাঁঠাল খাইছে। আর এই যে টিয়ার কাবিকা, টেস্ট রিলিফ, কাজের বিনিময়ে টাকা, এরপরে এমনে হেমনে ডাইনে বামে শুকনা খাবার ভিজা, ইটা যে কাঠ বিড়াল লেখাইছে, ইটা বিড়াল না, ই বিড়াল লো গাছের উপরে যে বিড়াল, ই বিড়াল না, এটা হলে আমরা দাঁড়িয়ে লাড়াছাড়া করেন যে বিড়াল, এটা যে খাইছে উনকা তো চাইতা যেন আপনারা কাঠ বিড়ালি আমরা ওরাইতাম, মারতাম বা চেষ্টা করতাম, সংসদও হইতাম। ই বিড়াল লাইনে কিতা করো? এ অকল তাই মিললে খায় না 20 লাখ টাকার খাটল বা অকল তাই মিললে খাট বিড়াইলে সর্বোচ্চ 20 লাখ হইব খায় কিনা। আর আমরা যে এখানে এক রাইতে খাইলেন 50। মামা আপনারা আমি কথা দিলাম আপনার বাইক না হিসাবে কইন আর চুনারুঘাটের ছেলে হিসাবে, গাছের উপরে কাঠ বিড়ালিও আমি কন্ট্রোল করবো, আর মাটির মধ্যে যারা কাঠ বিড়ালি আছে নিচেও আমি কন্ট্রোল করে ছাড়বো। আর কন্ট্রোল করার লাগে তো এমপি বানাইছি না আমাদের আপনারা, নাইলে তো আমার বানাইবার কথা না। আপনারা বুঝছেন যে এ বেটায় ছাড়তো না অত তাড়াতাড়ি। আমি বুঝি না কাঠ বিড়ালি গুনাই যা ঘুরায়, মামার তো চৌক করছে ওকা ফুকুরও নেই মিয়া। আমি তো দেখাবো ওইটা আর ভাই কাঠ বিড়ালি কুনানো ঘুরায়। দেখবেন আপনি ইদানিং দেখবেন আমার বাড়িতে কাঠ বিড়ালি নাই। কেন নাই? কারণ আমি জানি কাঠ বিড়ালির নিচে খিতা দেওয়ান লাগে, গাছের নিচে দিলে ওষুধ দিলে উঠে না, উপরে দিলে খিতা দেওয়ান লাগে। এটা আমার কিছু জানা আছে, আমি অল্প অল্প করে ব্যবহার করতেছি। আর বেশি দিন না, বছর দুই এক দেখবা আপনি তুকাই আনতুই বা কাঠ বিড়ালি নিচের লাইন উঁচার লাইন যে লাইন, এই লাইনের সাথে যেহেতু আইনে নাই তারারে মারা, এটা আমি বন কর্মকর্তা যারা আছেন, কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের সাথে বসে, খালি তো আমরা কাঠবিড়ালির সমস্যা না, আমরা বানরেরও সমস্যা। বানরের সংখ্যা বাইরে এমন বাড়ছে, এখন এরার খানি নাই, এরা আইতেছে মানুষের বাড়িতে। আরো বানর তো নর্মালি আমরা পছন্দ করি, এখন সংখ্যা এমন বাড়া বাড়ছে, বানরেরও নিয়ন্ত্রণ করার লাগতেছে।
মানে আমরা তো খালি বাগানের বানর বাসে যে তারও এলাকার বান্দর তো বেরিয়েছে। এটা ই বান্দর না, কিন্তু ই বান্দর না, আমি কোন বান্দর বোঝাইতেছি? ইতিও তো ফাইট করন লাগতেছে আমরা। এবং আমি যতদিন আছি আমি ফাইট করে দেব। খাটল খাইলে কষ্ট হয়, আর আমার বরাদ্দ খাইলেও আমার কষ্ট হয়। খাটল আমি খাওয়াইবো, তবে অল্প আমি খাওয়াইবো, তুমি আমারটা তুমি জোর করে খাইতে পারতাই না।